সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সকাল সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মাইলস্টোনের ঘটনায় তেরো জন হাসপাতাল থেকে রিলিজ, নতুন ভর্তি একজন। তিন শিক্ষার্থী ও দুইজন অভিভাবক এখনো নিখোঁজ বলছে স্কুল কর্তৃপক্ষ। শরীরের নব্বই শতাংশ পুড়ে যাওয়া নাজিয়া বারবার ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করছিল। বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটক করে অস্থায়ী শিবিরে রাখা হচ্ছে ভারতীয় বাঙালিদের। এবং পত্রিকা শিরোনাম, মাইলস্টোন এবং সচিবালয়ে অস্থিরতা সৃষ্টির নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। প্রিয় দর্শক, সংবাদ শুরুর আগে দেখে নিচ্ছি গতকাল ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ঘটনাগুলো। চলমান এইচএসসির স্থগিত পরীক্ষাগুলোর পরিবর্তিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। পরিবর্তিত সূচি অনুযায়ী বাইশে জুলাইয়ের পরীক্ষা সতেরোই অগাস্ট এবং চব্বিশে জুলাইয়ের পরীক্ষা উনিশে অগাস্ট নেওয়া হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে নতুন এই সময়সূচি জানানো হয়েছে। রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় দগ্ধ হয়ে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি চুয়াল্লিশ জনের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এক বছর যেতে না যেতেই পরাজিত শক্তি নানা ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। তিনি আজ তেরোটি রাজনৈতিক দল ও তিনি গতকাল তেরোটি রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠকের সময় এমন মন্তব্য করেছেন বলে তার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে বলা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈঠকে ফেসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক ও গণ ঐক্য অটুট রাখার বিষয়ে অংশগ্রহণকারী সকল দল সমর্থন জানিয়েছে। জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন, রাজনৈতিক দলগুলোর সাথে কমিশনের আলোচনায় নির্বাচন কমিশনের প্রধান এবং অন্যান্য কমিশনারদের নিয়োগ বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি জানিয়েছেন, স্পিকারের নেতৃত্বে পাঁচ সদস্য বিশিষ্ট একটি বাছাই কমিটি উপযুক্ত প্রার্থী অনুসন্ধান কার্যক্রম পরিচালনা করবেন। গাজা জুড়ে ব্যাপক মাত্রায় অনাহার ছড়িয়ে পড়েছে বলে সতর্ক করেছে একশোটিরও বেশি সাহায্য সংস্থা। তারা অভিযোগ করেছে, ইসরায়েল গাজার ভেতরে খাদ্য বিতরণ করতে দিচ্ছে না। সেভ the children এবং মেডিসিনস সেন্স ফ্রন্টিয়ার্স এমএসএফ সহ একশোটিরও বেশি সংস্থা এক যৌথ বিবৃতিতে এই অভিযোগ করেছে।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত তেরো জনকে হাসপাতাল থেকে রিলিজ করা হয়েছে বলে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে। একই সাথে নতুন করে একজন হাসপাতালে ভর্তি হয়েছে বলেও তথ্য দেওয়া হয়েছে। এর আগে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট জানিয়েছিল যে সেখানে ভর্তি চুয়াল্লিশ জনের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক। তারা সবাই আইসিইউতে চিকিৎসাধীন আছেন। ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন গতকাল বিকেলে এক প্রেস ব্রিফিং এ এই তথ্য জানিয়েছেন। বার্ন ইনস্টিটিউটে বর্তমানে চুয়াল্লিশ জন রোগী ভর্তি আছে। এদের মধ্যে আট জন ক্রিটিক্যাল, তেরো জন সিভিয়ার এবং তেইশ জন ইন্টারমিডিয়েট অবস্থায় রয়েছেন, জানিয়েছেন তিনি। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের স্কুল সেকশনের প্রধান শিক্ষক খাদিজা আক্তার বিবিসি বাংলাকে জানিয়েছেন, বুধবার রাত সাড়ে নয়টা পর্যন্ত তিনজন ছাত্রী এবং দুইজন অভিভাবকের সন্ধান মেলেনি বলে তাদের পরিবারের তাদের পরিবার স্কুল কর্তৃপক্ষকে অবহিত করেছে। এর আগে যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় আহত, নিহত, নিখোঁজ শিক্ষার্থী এবং অন্যান্যদের প্রকৃত সংখ্যা নির্ণয় করে নাম ঠিকানা সহ তালিকা তৈরিতে ছয় সদস্যের একটি কমিটি গঠন করেছিল মাইলস্টোন কর্তৃপক্ষ। জানা গেছে, গতকাল সারাদিন তদন্ত কমিটি দফায় দফায় বৈঠক করেছে। ওদিকে স্বাস্থ্য মন্ত্রণালয় গতকালই জানিয়েছে, ঢাকায় সম্মিলিত সামরিক হাসপাতাল বা সিএমএইচ এর মর্গে ছয়টি মৃতদেহ রয়েছে, যাদের শনাক্ত করা সম্ভব হয়নি। যেসব পরিবারের সন্তানরা ওই সদস্য ওই ঘটনায় নিখোঁজ রয়েছে তাদের মালিবাগের সিআইডি ভবনে গিয়ে ডিএনএ ম্যাচিং এর উদ্দেশ্যে নমুনা দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। নমুনা পাওয়া গেলে দ্রুত ডিএনএ ম্যাচিং এর মাধ্যমে পরিচয় নিশ্চিত করার কথা জানিয়েছে মন্ত্রণালয়। ক্লাস টুতে পড়া আট বছরের নাফির ছুটি নাফির ছুটি হয়ে গিয়েছিল আগে। তার মা আর একই স্কুলের ক্লাস নাইনের শিক্ষার্থী খালাতো বোনের সাথে সে অপেক্ষা অপেক্ষা করছিল তার ক্লাস সিক্সে পড়া বড় বোন নাজিয়ার ছুটি হওয়ার জন্য। দুপুর একটা দশের দিকে নাজিয়ার ছুটি হলে তাকে আনতে তার ক্লাসের দিকে যায় নাফি। স্কুল প্রাঙ্গণে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটে সেই সময়। আত্মীয় স্বজনরা জানিয়েছেন, জাতীয় বার্ন ইনস্টিটিউটে নাজিয়াকে যখন তার পরিবারের সদস্যরা খুঁজে পায়, সে বারবার জিজ্ঞেস করছিল তার ভাই কেমন আছে। নাজিয়া বলছিল, আমাকে দেখে নাফি দৌড়ে আসে, না হলে ওর কিছু হতো না। বলছিলেন নাজিয়ার খালা তানজিনা আক্তার। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত হাসপাতালে নাজিয়ার সঙ্গে ছিলেন। শরীরের নব্বই শতাংশ পুড়ে যাওয়া নাজিয়া মারা যায় সোমবার ভোর রাতে। হাসপাতালে মুমূর্ষু অবস্থায় বারবার যেই ছোট ভাইয়ের খোঁজ নিচ্ছিল সে, সেই নাফি মারা গেছে মঙ্গলবার রাত বারোটার দিকে। তার শরীরের বার্ন ছিল পঁচানব্বই শতাংশ।
বুধবার দুপুরে টঙ্গীর কাছে রাজাবাড়ী এলাকায় বাসার নিচে যখন নাফির মৃতদেহ আনা হয় তখন তার মা শেষবার তার ছেলেকে একটু আদর করতে আসেন। আট বছর বয়সী ছেলের ছোট্ট শরীর এতটাই পুড়ে গিয়েছিল যে সেখানে থাকা মানুষজন সংক্রমণের আশঙ্কায় তার মাকে মরদেহে শেষ চুমুটাও দিতে বাধা দেয়। কারণ নাফি আর নাজিয়ার মা তাহমিনা আক্তার প্রায় নয় মাসের অন্তঃসত্ত্বা। সোমবার দুপুরে বিমান দুর্ঘটনার সময় স্কুলের বাইরে থাকলেও দুর্ঘটনার পর তাৎক্ষণিকভাবে সন্তানদের খুঁজে পাননি তাহমিনা আক্তার। দুর্ঘটনার পর প্রাথমিকভাবে তারা খবর পান যে নাজিয়া আর নাফিকে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। শুরুতে শুনি উত্তরা আধুনিক মেডিকেলে নেওয়া হয়েছে, তার কিছুক্ষণ পর জানতে পারি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেলে গিয়ে খোঁজ খবর নেওয়ার পর আমাদের বলা হয় যে পাশের বার্ন ইউনিটে, জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে সব রোগীকে, বলছিলেন দুই শিশুর মা দুই শিশুর মামা মোহাম্মদ রুম্মান। জাতীয় বার্ন ইনস্টিটিউটে গিয়ে কয়েক ঘন্টা খোঁজাখুঁজির পর দুই শিশুকে খুঁজে পাননি পরিবারের সদস্যরা। নাজিয়া ও নাফির খালা তানজিনা আক্তার বলছিলেন, নাজিয়াকে দেখেও শুরুতে চিনতে পারেনি তিনি। আমরা তার পাশ দিয়ে গিয়েছি, তাকে দেখে চিনতে পারিনি। ডাক্তারকে বলেছি এটা আমাদের বাচ্চা না, বলছিলেন তানজিনা। এর কিছুক্ষণ পর চিকিৎসকরা যখন রোগীদের প্রাথমিক ড্রেসিং করাচ্ছিলেন তখন নাজিয়া তার খালাকে দেখে চিনতে পারে, খালাকে হাত তুলে ডাকে। সে সময় সে বারবার তার ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করছিল। নাজিয়াকে বলা হয় তার ছোট ভাই খুব অসুস্থ। ততক্ষণে জাতীয় বার্ন ইনস্টিটিউটে নাফিকেও খুঁজে পেয়েছে তার পরিবার। চিকিৎসাধীন অবস্থায় সোমবার রাতে এক পর্যায়ে নাজিয়ার শারীরিক অবস্থার অবনতি হয়। সে সময় হাসপাতালে ছিলেন নাজিয়ার খালাতো ভাই লাবিদ। তিনি বলছিলেন, বাইরে থেকে দেখতে পাই যে নাজিয়া হাত পা নাড়াচ্ছে, দেখে মনে হচ্ছিল যে ওর কষ্ট হচ্ছে অনেক। তখন ডাক্তাররা এসে আমাদের বলে যে দোয়া করবেন যেন বাচ্চাটা তাড়াতাড়ি মারা যায়, এত যন্ত্রণা ও নিতে পারছে না। সোমবার ভোর রাত তিনটার দিকে মারা যায় বারো বছর বয়সী নাজিয়া। মঙ্গলবার দুপুরে রাজাবাড়ী দক্ষিণপাড়া মসজিদে জানাজার পর পাশের গোরস্থানে দাফন করা হয় তাকে। নাজিয়ার বাবা আশরাফুল ইসলাম সেদিন আরেকবার দুঃসহ কষ্টের মধ্য দিয়ে যেতে হয় তাকে। একমাত্র মেয়ে হারানোর পরের একমাত্র মেয়ে হারানোর পর দিন খবর পান ছেলের মৃত্যুর। নাফির শরীরে পুড়ে যাওয়ার মাত্রা তুলনামূলকভাবে বেশি থাকলেও তার পরিস্থিতি নাজিয়ার চেয়ে কিছুটা কম আশঙ্কাজনক ছিল। চিকিৎসকরা কিছুটা আশাও দিয়েছিলেন যে তাকে হয়তো বাঁচানো সম্ভব হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত বাঁচানো যায়নি ছোট্ট নাফিকে। কথায় বলে বাবার কাঁধে সন্তানের মৃতদেহ পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু। আশরাফুল ইসলামকে এই ভার টানতে হয়েছে দুইবার। সন্তানের শোকে দিশেহারা পিতা এতটাই ভেঙে পড়েছিলেন যে তাকে দুদিন ধরে দুদিক দিয়ে ধরে নিয়ে যেতে হচ্ছিল। নাজিয়া শেষ মুহূর্তে যে ভাইয়ের খোঁজ করছিল, মৃত্যুর পর রাজাবাড়ী দক্ষিণপাড়া কবরস্থানে তার কবরের পাশে জায়গা হয়েছে ছোট্ট ভাই নাফির।
অন্যদিনের মতোই সেদিন কাগজ ভাঙা বোতল কুড়ুতে রাজধানী দিল্লি লাগোয়া গুরুগ্রামের রাস্তায় ঘুরছিলেন পাথর আলী শেখ। আদতে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা পাথর আলী শেখ অনেক বছর ধরেই গুরুগ্রামে ভাঙ্গারির কাজ করেন। হঠাৎ করেই একটা পুলিশের গাড়ি থেকে আমাকে ডাকলো, কাগজপত্র কি আছে দেখতে চাইলো। আমরা তো নোংরা ঘাটাঘাটি করি, আধার ভোটার কার্ডের মতো মূল্যবান জিনিস কি আর সঙ্গে থাকে? আমরা তো ফোনও রাখি না কাজের সময়, বিবিসিকে বলছিলেন মিস্টার শেখ। কাগজ দেখাতে পারিনি বলে পুলিশ আমাকে বলে গাড়িতে বস। আমরা বললাম, কেন স্যার গাড়িতে বসতে বসতে বলছেন? বলে থানায় কাজ আছে, জানাচ্ছিলেন পাথর আলী শেখ। এই ঘটনা গত শনিবার উনিশে জুলাইয়ের। তিনি বলছিলেন, আমাদের নিয়ে গেল সেক্টর তেতাল্লিশের থানায়, সেখানে আমার মতো দশ জনকে এনেছিল। আমাদের পরিচয় যাচাই করা হবে বলে আমাদের দেশের দেশ বাড়ি যে থানায় সেখান থেকে সব নাম ঠিকানা নিয়ে রাতে আবার চালান করে দিল সেক্টর দশে। একটা কমিউনিটি হলে রাখা হলো। সেখানে প্রচুর মানুষ, সবাইকে একইভাবে ধরে আনা হয়েছে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ ছিলাম আর আসামের লোকও ছিল, সবাই বাঙালি। অনেক লোক গাড়িতে করে নিয়ে এসেছিল পুলিশ। দেখে তো খুব ভয় পেয়েছিলাম যে বাঙালিদের এভাবে কেন অ্যারেস্ট করছে। আমরা মোট চুয়াত্তর জন ছিলাম, দুবেলা ভাত তরকারি খেতে দিত, বলছিলেন মিস্টার শেখ। মিস্টার শেখের বাড়ি নদিয়া জেলার যে এলাকায়, সেই নবদ্বীপ থানার ওসি মিস্টার শেখের সব পরিচয়পত্র যাচাই করে একটি চিঠি গুরুগ্রাম পুলিশের কাছে পাঠানোর পর বুধবার দিবাগত রাত একটা নাগাদ পাথর আলী শেখ ছাড়া পেয়েছেন। তার প্রশ্ন, আমি তো ভারতীয়, সব কাগজপত্র দেখিয়েছিলাম, তবু আমাকে চার দিন আটকে রাখা হলো কেন? তার সঙ্গে মোট ছাব্বিশ জনকে ছাড়া হয়েছে, তবে এখনো কয়েকজন সেখানে আটক আছেন বলে বুধবার দুপুরে জানিয়েছেন পাথর আলী শেখ। গুরুগ্রামের বহু বাংলা ভাষাভাষীকেই এভাবে পুলিশ আটক করেছে বলে বিবিসি বাংলাকে জানিয়েছেন সেখানকার এক শ্রমিক সংগঠনের মুকুল হাসান শেখ। তার কথায়, আমি গুরুগ্রামের আট দশটা সেক্টর ঘুরে দেখেছি, আসাম আর পশ্চিমবঙ্গের বহু বাঙালি মানুষদের ধরা হচ্ছে। কাজের জায়গা থেকে তুলে নিয়ে আনা হয়েছে অনেককে, কোনো কথাবার্তা কিছু নেই, তুলে নিয়ে যাচ্ছে ভেরিফিকেশনের নাম করে। আমরা বলছি যে ভেরিফিকেশন করার তো সেটা কর, নেট দিয়ে ভেরিফাই করতে কতক্ষণ লাগে, কিন্তু কাউকে দুই দিন তিন দিন এমনকি ছয় দিন পর্যন্ত আটকে রাখবে কেন? এর মধ্যে আবার মুসলমানদের বেছে বেছে আটক করছে। একই জেলার বাসিন্দা হিন্দু পদবি শুনে তার আধার কার্ড দেখে ছেড়ে দিয়েছে, কিন্তু মুসলমান হলেই তাকে থানায় নিয়ে যাচ্ছে, সেখান থেকে ওই কমিউনিটি হলে আটকে রাখছে। আবার আসামের মানুষরা যখন এনআরসির নথি দেখাচ্ছে, সেগুলোকে জাল নথি বলছে পুলিশ, বলছিলেন মিস্টার শেখ। বিবিসি বাংলা এর আগে প্রতিবেদন করেছিল যে গুরুগ্রামে অন্তত ছয় জন পশ্চিমবঙ্গের বাসিন্দাকে বাংলাদেশি সন্দেহ করে আটক করে শারীরিক নির্যাতন চালানো হচ্ছে বলে তাদের পরিবার অভিযোগ করেছে। মুকুল হাসান শেখ বলছিলেন, বহু মানুষকে এভাবে আটক করায় আতঙ্ক সৃষ্টি হয়েছে গুরুগ্রামের পরিযায়ী শ্রমিকদের মধ্যে।
যেখানে পাথর আলী শেখকে আটকে রাখা হয়েছিল গুরুগ্রামের সেক্টর দশের কমিউনিটি হলে, সেই অস্থায়ী আটক শিবিরের দিন কয়েক আগে প্রায় দুশো জনকে দেখতে পেয়েছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুপান্থ সিনহা। বিবিসি বাংলাকে তিনি বলছিলেন, ওই সেন্টারে শুধু গুরুগ্রামের ওয়েস্ট জোন থেকে যাদের আটক করা হয়েছে তাদের রাখা হচ্ছে। এমন অন্যান্য জোনেও অস্থায়ী শিবির করা হয়েছে বলে শুনেছি, কিন্তু আমি নিজে সেই সব জায়গায় যাইনি। খুবই অমানবিক অস্বাস্থ্যকর পরিবেশে তিন চার দিন ধরে আটকে রাখা হয়েছে এদের। পর্যাপ্ত খাবার দেওয়া হচ্ছে না, জানাচ্ছিলেন মিস্টার সিনহা। গত কয়েক মাস ধরে ভারতের বিভিন্ন রাজ্যে অবৈধ বাংলাদেশি চিহ্নিত করার প্রক্রিয়ার নামে এই ধরনের হয়রানি করা হচ্ছে বাংলা ভাষাভাষী মুসলমানদের। রাজস্থান, গুজরাট, ছত্তিশগড়, দিল্লি, উত্তরপ্রদেশ এবং উড়িষ্যায় অবৈধ বাংলাদেশি চিহ্নিত করতে গিয়ে ভারতের বাংলাভাষীদের আটক করা হচ্ছে। এদের মধ্যে বেশিরভাগই মুসলমান, তবে হিন্দুদেরও তবে কিছু হিন্দুদেরকেও আটক করা হচ্ছে। আবার এরকম ঘটনাও সামনে এসেছে যে পশ্চিমবঙ্গের বাসিন্দা হওয়া সত্ত্বেও তাকে বাংলাদেশে পুশ আউট করে দেওয়া হচ্ছে। পরিচয়পত্রের নথি যাচাইয়ের জন্য এভাবে কাউকে আটকিয়ে রাখা বেআইনি বলে জানাচ্ছেন সুপ্রিম কোর্টের আইনজীবী সুপান্ত সিনহা। তিনি বলছিলেন, প্রথমে তো আমাদের ওই কমিউনিটি সেন্টারে ঢুকতে দেয়নি, তখন আমরা থানায় যাই। সেখানে পুলিশ আমাদের বলে যে স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো নির্দেশ আছে যে পরিচয়পত্র যাচাই করতে হবে। এরকম কোনো লিখিত নির্দেশ প্রকাশিত হয়েছে বলে আমি তো জানি না, পুলিশও দেখায়নি। তবে মৌখিকভাবে তারা আমাদের বলে যে ওই নির্দেশেই নাকি রয়েছে কাউকে বাংলাদেশি বলে সন্দেহ হলে তাকে ত্রিশ দিন পর্যন্ত আটক করে রাখা যাবে। এরকম নির্দেশ যদি সত্যি দেওয়া হয়ে থাকে তা যেমন যেমন বেআইনি তেমনি সংবিধানেরও লঙ্ঘন। অন্যদিকে আটক করে রাখার কথা গুরুগ্রাম পুলিশ অস্বীকার করেনি, তবে তারা জানিয়েছে পরিচয় যাচাই করে ভারতীয় নাগরিকত্বের প্রমাণ পাওয়ার পরেও কাউকে আটকে রাখা হয়েছে এমন ঘটনা তাদের জানা নেই। গুরুগ্রাম পুলিশের জনসংযোগ অফিসার সন্দীপ তুরান বিবিসি বাংলাকে জানিয়েছেন, ভারতীয় নাগরিক প্রমাণ হওয়ার পরেও কাউকে আটকে রাখা হয়েছে এরকম তথ্য আমার কাছে নেই। যদি আপনাদের কাছে কোনো নির্দিষ্ট তথ্য থেকে থাকে যে পরিচয়পত্র যাচাই করে ভারতের নাগরিকত্বের ব্যাপারে নিশ্চিত হওয়া গেছে তবু আটকে রাখা হয়েছে, তাহলে আমাদের জানান। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক যুগান্তর পত্রিকা শিরোনাম, মাইলস্টোন এবং সচিবালয়ে অস্থিরতা সৃষ্টির নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। খবর বলা হয়েছে, দেশ যখন ধীরে ধীরে জাতীয় সংসদ নির্বাচনের দিকে এগুচ্ছে তখন নানা ইস্যুতে শুরু হয়েছে অস্থিরতা এবং সহিংসতা। নির্বাচনের আগেই দেশে অরাজক পরিস্থিতি তৈরি চক্রান্ত চলছে। এই সহিংসতা, অস্থিরতা এবং অরাজকতায় ঘি ঢালছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেক ঘটনায় তারা নিজেরাই মূল ক্রীড়ানকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। কখনো প্রকাশ্যে আবার কখনো নেপথ্যে থেকেই দেশকে অস্থিতিশীল করে তুলতে কলকাঠি নাড়ছে ক্ষমতাচ্যুত এই দলটি। সাম্প্রতিক সময়ে স্পর্শকাতর ঘটনাকে কাজে লাগিয়ে নানা অপতৎপরতায় লিপ্ত হয়েছে পরাজিত রাজনৈতিক শক্তির নেতাকর্মীরা। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে বরাত দিয়ে এসব তথ্য জানা গেছে।
বিদেশে পলাতক নেতাদের তরফ থেকে তাদের কাছে নির্দেশ এসেছে বলে এই খবরে উল্লেখ করা হয়েছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক থাকতে দেওয়া যাবে না। কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটলে যে কোনো মূল্যে সেখানে সুযোগ নিতে হবে। এই ধরনের বার্তা পাওয়ার পর দলীয় কর্মীরা এরই মধ্যে মাঠে নেমেছে। তারা বড় ধরনের নাশকতার অপচেষ্টা চালাচ্ছে। পাশাপাশি অযৌক্তিক যৌক্তিক আন্দোলনে আন্দোলনকারী সেজে ফায়দা লুটার চেষ্টা করছে। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রের এসব তথ্য জানা গেছে বলে তুলে ধরেছে তুলে ধরা হয়েছে সংবাদটিতে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের তথ্য দিয়ে করা মানবজমিন পত্রিকার শিরোনাম, হতাহতের তালিকা নিয়ে কেন এত বিভ্রান্তি? বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় হতাহতদের তথ্য নিয়ে বিভ্রান্তি কাটছেই না। নিহত এবং আহতদের চূড়ান্ত তথ্য প্রকাশ না হওয়ায় নানা পক্ষ এ নিয়ে বিভ্রান্তি ছড়াচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে দুর্ঘটনা ঘটায় এখানে হতাহতের তথ্য লুকানোর সুযোগ নেই। তবে ঘটনার তিন দিন পরেও নিহত এবং আহতদের পুরো তালিকা প্রকাশ করতে না পারায় প্রশ্ন তুলেছেন অনেকেই। এছাড়া দুর্ঘটনায় উদ্ধার এবং চিকিৎসা কার্যক্রমে যুক্ত সংস্থাগুলোর পক্ষ থেকেও ভিন্ন ভিন্ন তথ্য দেওয়াটাকেও বিভ্রান্ত দেওয়াতেও বিভ্রান্ত তৈরি হচ্ছে বলে মনে করছেন কেউ কেউ। এছাড়া পতিত ফেসিবাদের সমর্থক গোষ্ঠীও দুর্ঘটনা নিয়ে নানা বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে বলে সরকারের তরফ থেকে মনে করা হচ্ছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর শুরু থেকেই আহত এবং নিহতদের বিষয়ে তথ্য দিয়ে আসছে গণমাধ্যমে। তাদের সর্বশেষ তথ্য অনুযায়ী নিহতের সংখ্যা একত্রিশ জন, কিন্তু গতকাল স্বাস্থ্য অধিদপ্তরের এক হিসাবে নিহতের সংখ্যা দেওয়া হয়েছে উনত্রিশ জন। গতকাল বাংলাদেশ বিমান বাহিনীর তাদের ভেরিফাইড ফেসবুক পেজে নিহতদের নাম পরিচয় দিয়ে শোকবার্তা জানিয়েছে। সেখানেও তারা উনত্রিশ জন নিহতের কথা জানিয়েছে। আর প্রধান উপদেষ্টার কার্যালয় থেকেও উনত্রিশ জন নিহতের কথা বলা হয়েছে। এছাড়া স্বাস্থ্য অধিদপ্তরের হিসাবে উনসত্তর জন আহতের হিসাব দেওয়া হয়েছে। আর আইএসপিআর সর্বশেষ তালিকায় একশো পঁয়ষট্টি জন আহত কোন কোন হাসপাতালে চিকিৎসা নিচ্ছে সেই হিসাব দেওয়া হয়েছে। তালিকা নিয়ে সরকারের নীতি নির্ধারণী পর্যায় থেকেও বিভিন্ন ধরনের বক্তব্য আসছে। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, তথ্য গোপন করার ইচ্ছা বা প্রয়াস সেনাবাহিনীর নেই। সমকাল পত্রিকার শিরোনাম, ইসি গঠন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না। নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া প্রধানমন্ত্রীর নিয়ন্ত্রণ মুক্ত রাখতে রাজি হয়েছে বিএনপি। সরকার নয়, সাংবিধানিক বাছাই কমিটির মাধ্যমে প্রধান নির্বাচন কমিশন এবং অন্যান্য কমিশনারদের নিয়োগ হবে। স্পিকার, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার, প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতি মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি সমন্বয়ে গঠিত যাচাই কমিটির মাধ্যমে নির্বাচন কমিশন গঠন করা হবে। সংবিধান সংশোধন করে একশো আঠারো এর একের ক অনুচ্ছেদ যোগ করা হবে এই কমিটি গঠনে। গতকাল বুধবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের এক আঠারোতম জাতীয় ঐকমত্য কমিশনের আঠারোতম দিনের সংলাপে এই বিষয়ে একমত হয়েছে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি সহ অধিকাংশ দল।
প্রথম আলো পত্রিকার শিরোনাম, সরকারের ভেতরে আরেক সরকার। এই খবরে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছর ভালো অভিজ্ঞতা কম, খারাপ অভিজ্ঞতাই বেশি। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে সরকারের মধ্যে সক্ষমতার অভাব প্রকট। সরকারের ভেতরে আরেকটা সরকার আছে। রাজধানীর কারওয়ান বাজারে এই সংবাদপত্রটির কার্যালয়ে আয়োজিত এক গোল টেবিল বৈঠকে বক্তাদের আলোচনায় মোটা দাগে এমন মতামতই উঠে এসেছে। গতকাল বুধবার জুলাই গণ অভ্যুত্থান এক বছরের অভিজ্ঞতা এবং ভবিষ্যৎ শীর্ষক এই গোলটেবিল বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকে কেউ কেউ বলেন, এখনো দ্রুত নির্বাচনই সমাধান, সেই নির্বাচন করতে হলে সেনাবাহিনীর সক্রিয় সহযোগিতা লাগবে। গোলটেবিল বৈঠকের শুরুতে রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে যুদ্ধবিমান বিধ্বস্তে হতাহতের ঘটনায় শোক জানানো হয়। সবাই এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করেন। অনুষ্ঠানে কবি ও চিন্তক ফরহাদ মাজহার বিপ্লবী সরকার গঠনের পক্ষে নানা যুক্তি তুলে ধরেন। তার মতে, গত বছর আটই অগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে সবকিছু শেখ হাসিনার সংবিধানের অধীনে চলে গেছে। যেসব প্রতিষ্ঠানের সমালোচনা করা হচ্ছে সেসব প্রতিষ্ঠান বহাল তবিয়তে আছে। আমলাতন্ত্র, বিচার বিভাগ, বুদ্ধিজীবী, বিশ্ববিদ্যালয় সবই আগের জায়গায় আছে, কিছুই পরিবর্তন হয়নি। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, বাছাই কমিটির মাধ্যমেও সি সিইসি এবং ইসি নিয়োগ। এই খবর বলা হয়েছে, প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনার নিয়োগে একটি বাছাই কমিটি হবে। স্পিকারের নেতৃত্বে পাঁচ সদস্যের এই কমিটিতে থাকবেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা, বিরোধী দলীয় ডেপুটি স্পিকার এবং প্রধান বিচারপতির প্রতিনিধি হিসেবে আপিল বিভাগের একজন বিচারপতি। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, তৃতীয় দফা আলোচনার জন্য যুক্তরাষ্ট্রের কাছ থেকে সময় পাওয়ার অপেক্ষা। রপ্তানি পণ্যের উপর আরোপিত বাড়তি শুল্ক ছাড়ে ছাড় পেতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমিয়ে আনার পথে হাঁটছে বাংলাদেশ সরকার। এক্ষেত্রে দেশটি থেকে গম, এলএনজি এবং উড়োজাহাজ কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। এর অংশ হিসেবে গতকাল যুক্তরাষ্ট্র থেকে দুই লাখ বিশ হাজার টন গম কেনার অনুমোদন দিয়েছে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটি। এছাড়া এলএনজি কেনার চুক্তিও করা হয়েছে। প্রস্তাব দেওয়া হয়েছে বাণিজ্যিক উড়োজাহাজ কেনার। পাশাপাশি শুল্ক ইস্যুতে নিজেদের অবস্থান জানিয়ে তৃতীয় দফায় আলোচনার জন্য ওয়াশিংটনের কাছে সময় চেয়েছে ঢাকা। যদিও এখন পর্যন্ত আলোচনার তারিখ জানানো হয়নি যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে। বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের মধ্যে ছয় বিলিয়ন ডলারের মতো বাণিজ্য ঘাটতি রয়েছে। সেই ঘাটতি পূরণে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পণ্যে পহেলা অগস্ট থেকে বাড়তি পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আজকের পত্রিকার শিরোনাম, সরকারের ব্যর্থতার কড়া সমালোচনা দলগুলোর। এই খবর বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের প্রায় এক বছর হতে চললেও দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি। সম্প্রতি রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তে হতাহতের পর বিভিন্ন ঘটনায় আইন শৃঙ্খলা এবং প্রশাসনের ভঙ্গুর চিত্র আরেকবার প্রকাশ পেয়েছে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরো মতবিনিময় আবারও মতবিনিময় করলেন প্রধান উপদেষ্টা। বৈঠকে পরিস্থিতি সামাল দিতে সরকারের ব্যর্থতার সমালোচনা করেছে দলগুলো। বৈঠকে সংশ্লিষ্ট একাধিক সূত্রের বরাত দিয়ে এই খবরটি প্রকাশ করেছে পত্রিকাটি। বিমান বিধ্বস্তে হতাহতের ঘটনা এবং এইচএসসি পরীক্ষাকে কেন্দ্র করে সচিবালয় ও মাইলস্টোন স্কুলে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি সহ নিকট অতীতে আরো কিছু ঘটনার উদ্ভূত পরিস্থিতির বিষয়ে মতবিনিময় ডাক ডাকতে হয় দলগুলোকে ডাকা হয় দলগুলোকে।
কালের কণ্ঠের শিরোনাম, আস্থার সংকট। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সমালোচনা ক্রমে তীব্র হচ্ছে বলে এই খবরে বলা হয়েছে। ঘোষিত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাষ্ট্রের সংস্কার, মার্কিন শুল্কনীতির চাপসহ অর্থনৈতিক অবস্থার গুমোট পরিস্থিতি, মব ভীতি, অনাকাঙ্ক্ষিত নিত্য নতুন ইস্যু, এসব নিয়ে সরকারের প্রতি আস্থার সংকট স্পষ্ট হচ্ছে। সরকারের দুজন উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে, স্বজনপ্রীতির অভিযোগ উঠেছে খোদ প্রধান উপদেষ্টার বিরুদ্ধেও। সংস্কার দৃষ্টান্তমূলক না হলে একই সঙ্গে নির্বাচনও যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টাকে ক্ষমতা থেকে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। গত এক বছরের সরকারের কার্যক্রম নিয়ে শক্ত কথা বলার সময় এসেছে বলেও বিশিষ্টজনদের মন্তব্য আসছে। বলা হচ্ছে এই সরকারের কোনো নৈতিক অবস্থান নেই। এসব মন্তব্য, দাবি, অভিযোগ ও আস্থা সংকটের মধ্যেও জুলাই অগাস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলো এখনো ফেসিবাদ বিরোধী ঐক্যে অটুট থেকে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিচ্ছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, ইসি গঠনে অগ্রগতি। রাজনৈতিক দলগুলো সর্বসম্মতিক্রমে পাঁচ সদস্যের অনুসন্ধান প্যানেলের মাধ্যমে নির্বাচন কমিশন গঠনের প্রস্তাবে একমত হয়েছে। সেটিকে জাতীয় সংলাপে টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে সংবাদটিতে। আরেক ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, ব্যাংকিং খাতে চ্যালেঞ্জ বা ঝুঁকি রয়ে গেছে এখনো। অন্তর্বর্তী সরকারের অধীনে গত এক বছরে বাংলাদেশের ব্যাংকিং খাতে কিছু বাস্তব সংস্কার হয়েছে, তবে বিগত সরকারের সময় ক্ষতিগ্রস্ত এই খাতের টেকসই পুনরুদ্ধারের ক্ষেত্রে কিছু জটিল চ্যালেঞ্জও রয়েছে বলে মত দিয়েছেন অর্থনীতিবিদরা। যেমন ক্রমবর্ধমান খেলাপি ঋণ, পুরনো নিয়ম পুরনো নিয়মকানুন এবং দুর্বল প্রাতিষ্ঠানিক সক্ষমতা। ছাত্রদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনের পতনের তিন দিন পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গত বছরের আটই অগস্ট অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে। দুই হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর নিযুক্ত হন। তার নেতৃত্বে বাংলাদেশ ব্যাংক দেশের ব্যাংকিং খাতে ঋণ অনিয়ম, রাজনৈতিক হস্তক্ষেপ এবং আর্থিক অসদাচরণের মতো জটিল সমস্যা মোকাবেলায় সংস্কারের পথে এগিয়ে গেছে। পলিসি এক্সচেঞ্জ বাংলাদেশের চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী কর্মকর্তা এস এম মাসরুর রিয়াজ বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে গত এক বছরে সকল খাতের মধ্যে ব্যাংকিং খাতে সবচেয়ে দৃশ্যমান এবং প্রভাবশালী সংস্কারের লক্ষ্য করা গেছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। মাইলস্টোনের ঘটনায় তেরো জন হাসপাতাল থেকে রিলিজ, নতুন ভর্তি একজন। তিন শিক্ষার্থী এবং দুই জন অভিভাবক এখনো নিখোঁজ বলছে স্কুল কর্তৃপক্ষ। শরীরের নব্বই শতাংশ পুড়ে যাওয়া নাজিয়া বারবার ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করছিল।
বাংলাদেশি সন্দেহে হরিয়ানায় আটক করে অস্থায়ী শিবিরে রাখা হচ্ছে ভারতীয় বাঙালিদের। এবং পত্রিকার শিরোনাম, মাইলস্টোন ও সচিবালয়ে অস্থিরতা সৃষ্টির নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।